এক কথায় চমৎকার বলতে যাকে ফেব্রিকটা ধরলেই মানে আপনার মন শান্ত হয়ে যাবে। আপনার শোরুম আজকে ইন্টারেস্টিং প্রোডাক্ট দেখাবো, এদিকে এসো। যদি এই প্রোডাক্টটা সবার জন্য না, মানে এক্সক্লুসিভ একটু ভালো প্রোডাক্ট যারা বিক্রি করেন তাদের জন্য, মানে একেবারে চায়না থেকে ফেব্রিক তৈরি করে অল প্রসেস আমাদের নিজস্ব তত্ত্বাবধানে অল ম্যাচিং করা একটি চমৎকার প্রোডাক্ট। একটু ভালো প্রোডাক্ট যারা বিক্রি করেন, মানে বাটন, কালার কম্বিনেশন এভরিথিং, মানে ইচ অ্যান্ড এভরিথিং একেবারে যতটুকু বেস্ট করা যায় বেস্ট একটি প্রোডাক্ট। এর মধ্যে কাপড়টা এক কথায় অসাধারণ। আমি একটু ওপেন করে দেখাচ্ছি। এটা চায়না স্কুবা ফেব্রিকের মধ্যে এবং এখানে খুব সুন্দর একটা বোর্ড পলি করা আছে। এটা যদি আপনি একটু ওপেন করেন, সো এইভাবে এটা ওপেন করে নিলেই কিন্তু এটা কিন্তু একবারে 100% কিউসি পাস প্রোডাক্ট, ঠিক আছে? সো এটা ওপেন করে নিলে আপনি এখান থেকে এটা টান দিলে এভাবে বের হয়ে আসবে, এই এরকম। মানে এক কথায় চমৎকার বলতে যাকে ফেব্রিকটা ধরলেই মানে আপনার মন শান্ত হয়ে যাবে। আপনার শোরুমে কাস্টমার আসবে আর এই প্রোডাক্ট নিয়ে যাবে না বা রেখে যাবে এমন কাস্টমার আসলে আপনি খুঁজে পাবেন না। মানে গার্লসের ব্লেজার সেট বলতে যা বোঝায়, মানে ফেব্রিক এমব্রয়ডারি দেখেন আমরা কিন্তু কালার সাথে ম্যাচিং করেছি, বাটন কিন্তু একবার 100% ম্যাচিং করে দিয়েছি এবং এখানে ব্যাক টিপ এভরিথিং ম্যাচিং এবং মানে সফটনেস যা কিছু লাগে একটা ব্লেজারের মধ্যে এভরিথিং কিন্তু এটার মধ্যে আছে। আর প্যান্টটা দেখেন কত চমৎকার একটি প্যান্ট আমরা করেছি। নর্মাল প্যান্ট কিন্তু সলিড এখানে কিন্তু দারুণ একটা স্টাইল আমরা দিয়ে দিয়েছি বাচ্চাদের জন্য এবং ডস্টিংগুলোও কিন্তু ম্যাচিং, মানে ভালো প্রোডাক্টটা যা যা গুণাবলী যা কিছু লাগে এভরিথিং সব কিছু এই প্রোডাক্টের মধ্যে আছে। সো এটার মধ্যে কালার আছে কিন্তু একটা পার্পেল কালার, এটা পিওর ব্ল্যাক, জেড ব্ল্যাক যেটাকে বলে, এটা স্কাই কালার না, আর এটা হচ্ছে কি মিষ্টি একটা কালার হবে, আর এটা খুব প্রিমিয়াম একটা কালার, এটা আমরা লোকালে যে ক্রিম কালার টাইপের একটা শেড আসে। সো যারা একটু ভালো মানের প্রোডাক্ট খুঁজছিলেন তারা খুব দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন, কারণ এটা Limited Stock থাকবে। সো শেষ হওয়ার পর কিন্তু এই প্রোডাক্টটা রিস্টক আমরা করবো না। সো একটু ভালো মানের প্রোডাক্ট যারা নিতে চান তারা এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন।